ভারতবর্ষের পুণ্যজন্মা মহাপুরুষদের বাণী হল সনাতন_বাণী। অমৃতের পুত্রদের এই বাণী আমাদের জীবনকে পবিত্র করুক। রামকৃষ্ণ পরমহংসদেব তিনি তথাকথিত অর্থে লেখাপড়া জানতেন না, কিন্তু ধর্মের কঠিন প্রশ্নের উত্তর জলের মতো সরল করে সবাইকে বুঝিয়ে দিতেন। কঠোর যুক্তিবাদী নরেন্দ্রনাথ সংস্কৃতজ্ঞ পণ্ডিতের যুক্তিতে শান্ত হননি, কিন্তু রামকৃষ্ণদেবের সহজ সরল কথা তাকে তৃপ্ত করতে পেরেছিল। ধর্ম অধর্ম, কর্তব্য অকর্তব্য যাতে সকলের বুঝতে ও মনে রাখতে সুবিধা হয়, সেজন্য রামকৃষ্ণদেব সহজ কথায় ছোট ছোট কিছু গল্প বলতেন এবং তাতেই ভক্তের সমস্যা সমাধানের সূত্র লুকিয়ে থাকত। সেই সমস্ত গল্প নিয়েই শুরু হচ্ছে স্বামী প্রেমঘনানন্দের সংকলন রামকৃষ্ণের কথা ও গল্প। এক সন্ন্যাসীর একজন শিষ্য ছিল। শিষ্যের বাড়ি ঘর, মা বাপ, স্ত্রী পুত্র সবই ছিল। একদিন গুরু শিষ্যকে উপদেশ দিলেন, একমাত্র ঈশ্বরই তোমার আপনার, আর কেউ আপনার নয়। শিষ্য বললে, আজ্ঞে মা স্ত্রী এরা আমাকে কত ভালোবাসেন, কত যত্ন করেন, আমাকে না দেখলে তারা জগৎ অন্ধকার দেখেন, তারা আমার আপনার নন। গুরু বললেন, ও তোমার মনের ভুল, আমি তোমায় দেখিয়ে দিচ্ছি কেউ তোমার আপনার নয়। সন্ন্যাসী তখন একটি ঔষধের বড়ি বের করে শিষ্যের হাতে দিয়ে বললেন, তুমি বাড়ি গিয়ে এ ঔষধটি খেয়ে শুয়ে থেকো। এ ঔষধের গুণ এই, যে খাবে সে ঠিক মরার মতো হয়ে যাবে। সকলে মনে করবে লোকটি হঠাৎ মরে গেল, তোমাকেও সকলে তাই মনে করবে, কিন্তু ভিতরে তোমার জ্ঞান থাকবে আর তুমি সব বুঝতে পারবে। তারপর আমি যাব। শিষ্যটি তাই করল। বাড়ি গিয়ে ঔষধ খেয়ে শুয়ে রইল। তাকে হঠাৎ এসে শুয়ে পড়তে দেখে স্ত্রীর মনে সন্দেহ হল, কিছু অসুখ বিসুখ করেনি তো? স্ত্রী দেখে জিজ্ঞেস করল, এমন অবেলায় শুয়ে পড়লে যে, কি হয়েছে? কোনো সাড়া নেই। পরিবার তখন মহা চিন্তিত হয়ে কাছে গিয়ে দেখলে জীবনের কোনো চিহ্ন নেই। তখন কি হলো গো, আমার কি সর্বনাশ হলো বলে চিৎকার করে কাঁদতে লাগলো। কান্না শুনে মা আর বাড়ির অন্যান্য সকলে যে যেখানে ছিল দৌড়ে এলো। লোকটি মরে গেছে ভেবে সকলে চিৎকার করে কাঁদতে লাগলো।
এমন সময় বৃদ্ধ কবিরাজ সেখানে এসে উপস্থিত হলেন। কবিরাজ বললেন, তোমরা সকলে কাঁদছ কেন? তোমাদের কি হয়েছে? একজন উত্তর করলে, এ ছেলেটি মারা গেছে। কবিরাজ বললেন, ছেলেটির কি হয়েছিল? কি যে হয়েছে তা কেউ বুঝতে পারলে না। কোথায় গিয়েছিল, এইমাত্র বাড়ি এলো, কোনো অসুখ নেই, বিসুখ নেই, হঠাৎ এ সর্বনাশ। বটে, আমি একজন কবিরাজ, তা তোমাদের যদি কোনো আপত্তি না থাকে তবে আমি ছেলেটিকে একবার দেখতে পারি কি? সকলে আগ্রহ করে কবিরাজকে সবের কাছে নিয়ে গেল। কবিরাজকে দেখে সকলের কান্না থেমে গেল। মা ও স্ত্রী মাঝে মাঝে একটু একটু কাঁদছিলেন ও কবিরাজ কি করেন দেখছিলেন। সব পরীক্ষা করে কবিরাজ বললেন, ভাবনার কোনো কারণ নেই, আমি একে বাঁচাতে পারব। আমার কাছে এ রোগের অব্যর্থ ঔষধ আছে, খাইয়ে দিলে এখনই ছেলে উঠে বসবে। এ কথায় সকলেই আনন্দিত। মা ও স্ত্রীর কান্নাও একেবারে থেমে গেল। কবিরাজ একটি ঔষধের বড়ি বের করে বললেন, তবে একটা কথা আছে, একজনকে এই ঔষধটি আগে খেতে হবে, তারপর রোগীকে খাওয়াতে হবে। এ ঔষধের এই নিয়ম, প্রথমে যে ঔষধটি খাবে সে কিন্তু মরে যাবে। তা দেখছি এর অনেক আত্মীয় পরিজন রয়েছেন, কেউ না কেউ এ ঔষধটি খেয়ে নিতে পারেন। কবিরাজের কথা শুনে সকলে একেবারে চুপ, কারুর মুখে আর কথাটি নেই। কেউ এগিয়ে আসছে না দেখে কবিরাজ বললেন, দেরি করবেন না, দেরি করলে ঔষধে ফল নাও হতে পারে, কে খাবেন এগিয়ে আসুন। তখনও কেউ আসছে না দেখে কবিরাজ মার কাছে গিয়ে তার হাতে ঔষধটি দিলেন। কবিরাজ বললেন, মা, আর কাঁদতে হবে না, তুমি এ ঔষধটি খাও, তাহলে ছেলেটি বেঁচে উঠবে। মা ঔষধ হাতে নিয়ে ভাবতে লাগলেন। অনেক ভেবে চিনতে কাঁদতে কাঁদতে বললেন, বাবা, আমার আর কটা ছেলে মেয়ে আছে, এত বড় সংসার, আমি গেলে কি হবে? এও ভাবছি। কে তাদের দেখবে, খাওয়াবে, যত্ন করবে, এও ভাবছি। স্ত্রীকে দেখে তখন ঔষধ দেওয়া হলো। স্ত্রীও খুব কেঁদেছিলেন, তিনিও ঔষধ হাতে করে ভাবতে লাগলেন। কবিরাজ বললেন, এ ঔষধটি খাও মা লক্ষ্মী, একজনের প্রাণ না দিলে এ ছেলেটিকে বাঁচাতে পারব না। স্ত্রী তখন কেঁদে বলতে লাগলেন, ওগো, ওর যা হওয়ার তা তো হয়েছে গো, আমার অপগণ্ডগুলোর এখন কি হবে বলো? কে ওদের বাঁচাবে? আমি কেমন করে এ ঔষধ খাই? আমার কপালে যা লেখা আছে তা কে খণ্ডাবে? কবিরাজ আর কেউ নন, তিনি গুরু। শিষ্য শুয়ে শুয়ে সবই শুনছিল। সংসারের অবস্থা দেখে শিষ্য তখনই গুরুর সঙ্গে চলে গেল।
গুরু বললেন, তোমার আপনার কেবল একজন, তিনি ঈশ্বর।